জুলাই গণ অভ্যুত্থানে যারা।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত সব রাজনৈতিক দল একমত হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আপত্তি নেই সরকারের। এ বিষয়ে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ইতিমধ্যেও কাজ শুরু করেছে। অপরদিকে পনেরো ফেব্রুয়ারি রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠকও হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে পৃথক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকের প্রয়োজনীয় সংস্কার বিএনপির সমর্থন জানিয়ে বলেছে, সরকারের প্রতি তাদের সহযোগিতা অব্যাহত থাকবে। এছাড়াও বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দ্রুত পদক্ষেপ নেওয়ার কথাও পুনর্ব্যক্ত করা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি জানান, অন্তর্বর্তী সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করার জন্য কাজ করছে এবং তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা শীঘ্রই করবেন। সোমবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আশা করছি অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে অন্তর্বর্তীকালীন সরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনগণ সে আশাই করছে। যমুনায় অনুষ্ঠিত বৈঠকে বিএনপির তিন সদস্য প্রতিনিধি দল উপস্থিত ছিল। বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ এবং মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বৈঠকে অংশ নেয়। বৈঠকে প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে চলে। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, বিএনপি সাম্প্রতিক ঘটনাগুলোর বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি আরও বলেন, আমরা সরকারের কাছে জবাবদিহি চেয়েছি। তিনি অভিযোগ করেন, সরকারের বিভিন্ন বাহিনীর সামনে একের পর এক ঘটনা ঘটছে যা আইন শৃঙ্খলা পরিস্থিতির বিপন্ন করছে। এছাড়া ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে বিএনপি নেতাদের দাবি করেছেন, প্রশাসনের যারা ফ্যাসিবাদের দোসর তাদের আইনের আওতায় আনা উচিত এবং দেশের অর্থনীতির ক্ষতিগ্রস্ত করার জন্য যারা দায়ী তাদের শাস্তি দেওয়া হোক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের আরও বলেন, জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন আমরা গ্রহণ করব না। আমরা পরিষ্কারভাবে বলেছি, জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না। এছাড়াও অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে বলেন, এ ধরনের অভিযান যেন পুনরাবৃত্তি না হয় এবং নিরপরাধ মানুষ যেন আক্রান্ত না হন, সেই জন্য সরকারকে সতর্ক থাকার আহ্বান করা হয়েছে। তবে বিএনপির তরফ থেকে দাবি করা হয়েছে, নির্বাচন সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য প্রয়োজনীয় সংস্কারগুলো করা হোক। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।